আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে সকালটা একটু ডিফারেন্টভাবে শুরু হয়েছে। আজকে সকালে আমরা বাইরে breakfast করেছি স্টার কাবাবে। এখানের breakfast টা তো অনেক বিখ্যাত, সবাই জানেন আপনারা। তো আমরা breakfast এর জন্য নিয়েছিলাম ঝাল চিকেন ভুনা আর সবজি আর নান রুটি, আর এখানের স্পেশাল চা সেটা নিয়েছিলাম। তো আয়ান তো এখানে breakfast অনেকদিন পরে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে, তার অনেক ফেভারিট এখানের খাবার। তো আমারও অনেকদিন পরে আসা। তো যাই হোক, এখানে breakfast সেরে আমি চলে গেলাম কৃষি মার্কেটে। তো কৃষি মার্কেটে আজকে গিয়েছি, টুকটাক জিনিস কিনবো ভাবছিলাম। তো এখানের কাজ শেষ করে আমি চলে গেলাম একটা ঘর সাজানোর দোকানে। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ঘর সাজানোর জন্য আলাদা একটা ডিফারেন্ট টাইপের কিছু কিনবো। তো এখানে যে দোকানটাতে এসেছি সেই দোকানটা হচ্ছে মূলত বাঁশ, বেত, দেশীয় যত প্রোডাক্ট আছে সেই জিনিসগুলো দিয়ে ঘর সাজানো যায়, সেই জিনিসগুলো এই দোকানে ম্যাক্সিমাম জিনিসই। তো আপনাদের ভিউটা দেখাচ্ছি দোকানের।
এখানে বেশিরভাগ জিনিসই হচ্ছে দেশীয় আর ঐতিহ্যবাহী জিনিসগুলো, মাটির আয়না, তারপরে যে কাঠের যে ইয়েগুলো আছে, ওয়াল হ্যাঙ্গিংগুলো আছে, খুবই ইউনিক। আর ইদানিং যে জিনিসটা বেশি ট্রেন্ডি হচ্ছে যে সুতার যে মিরর দেওয়া একটা হ্যাঙ্গিং, এটাও অনেক সুন্দর। তো এখান থেকে কাজ শেষ করে চলে আসলাম বাসায়। তো আজকে আসলে এত রোদ ছিল বাহিরে, এত গরম, কি বলবো আর। গরমে আসলে বাহিরে আমি যে ঠিকমতো যে কিছু একটা খুঁজে বের করব সেই এনার্জিটুকু ছিল না। খুব সকালে বের হয়েছি আর বাহিরে আসতে আসতে অলমোস্ট অনেক লেট হয়ে গিয়েছে, 12টা বেজে গিয়েছে। তো আসার পরে গতকালে ম্যাঙ্গো জুস বানিয়েছিলাম আয়নের জন্য, সেটা আয়নকে দিলাম। আর বাসায় বানানো জুসটা আয়ন খুব পছন্দ করে, তো এটা বানানো ছিল যেহেতু তাই দিলাম, আমিও খেলাম। তো জুস পেয়ে অনেক খুশি। তো আজকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই বসে বসে ভাবছিলাম যে আজকে একটা detox water বানাবো। বাহিরে এত গরম আর যেহেতু অনেক বেশি বাহিরের খাবার খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে একটা detox water বানাই। এই ওয়াটারটা আমার ওয়েট লসের জন্য অনেক কাজে আসবে, আর শরীরের যে অনেক টক্সিন পদার্থ আছে সেগুলোও কেটে যাবে। আর সবসময় আসলে ডায়েট করা হয় না, বাইরে খাবার খাওয়া হয়, ব্যায়ামও করা হয় না রেগুলার। তাই এই detox water যদি আমি বানিয়ে খাই তাহলে শরীরে টক্সিন পদার্থ যাবে, শরীরটা অনেক সুস্থ থাকবে। তো detox water বানাতে আজকে যা যা লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করব পুরো রেসিপিটা। আমি ইউনিলিভার পিওরিটের পিউরিফাই আধা জগ পানি নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি ঘরে যা ছিল তা দিয়েই detox water বানাবো আজকে। তো শসা স্লাইস করে কেটে নিয়েছি আর লেবু, সাথে নিয়েছি কিছু পুদিনা পাতা।
আরও অনেক কিছু দিয়েও বানানো যায়, তো আমি হাতের কাছে যা ছিল তা দিয়ে বানিয়েছি। আর detox water যদি আপনারা কাচের জগে বানান তাহলে বেস্ট হবে। আর আমার জগটা মোটামুটি ভালো মানের প্লাস্টিক, তো আমি প্লাস্টিকের জগই ইউজ করেছি আজকে। তো পানির মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা শসা, লেবু আর পুদিনা পাতা দিয়ে 8 ঘন্টার মতো রেখে দেব। 8 ঘন্টা পরে আমি ছেঁকে পানিটা সংরক্ষণ করব, আর একদিনের মধ্যেই পানিটা আমি খেয়ে ফেলবো সারাদিনে। তো এই তো আমার detox water বানানো শেষ। আর 8 ঘন্টা পরে আমি এটা ছেঁকে পানিটা সংরক্ষণ করে পরের দিন খাবো। তো দুপুরে অলমোস্ট সব কাজ শেষ করার পরে আমি ঘরটর ফ্রেশ করে মুছে ঘরটা ক্লিন করলাম। আর আজকে দুপুরে আমি রান্না করিনি, বাহির থেকে খাবার কিনে নিয়ে আসছি। আজকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, দুপুর টাইমটাও বাহিরে চলে গিয়েছে, রান্নার সময়ও নেই। তো আমি মুসলিমের বিরিয়ানি আজকে দিয়ে লাঞ্চ করেছি আমরা তিনজন। তো মুসলিমের বোরহানিটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো বিকাল টাইমে আমি একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি। গ্রিন টি আমি রেগুলার খেয়ে থাকি, আর গ্রিন টির জন্য আমি এই ইস্পাহানি গ্রিন টিটা লাস্ট 2-3 বছর ধরে এই ইস্পাহানি গ্রিন টিটা খাচ্ছি। তো বিকাল টাইমে গ্রিন টি খাচ্ছিলাম আর বসে বসে আয়নের সাথে ফান করছিলাম, গল্প করছিলাম বারান্দায় বসে। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা যেহেতু lifestyle blog আজকে, তো আজকে সারাদিন কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।